Hello K K R fans, Cricket Master YouTube চ্যানেলে আপনাকে জানাই স্বাগতম। kkr এর জন্য বেরিয়ে এলো পাঁচ পাঁচটি বড় সুখবর, চলুন জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ান, kkr এর সব থেকে দামি প্লেয়ার ভেঙ্কটেশ আইয়ারকে নিয়ে যেখানে প্রশ্ন উঠেছিল, সেই প্রশ্নের উত্তর ভেঙ্কটেশ তার ব্যাট দিয়ে দিয়েছেন। হায়দ্রাবাদের বিরুদ্ধে দুশো ছয় স্ট্রাইক রেটের সাথে বিধ্বংসী ব্যাটিং করে মাত্র উনত্রিশ বলে ষাট রান করে বুঝিয়ে দিলেন তিনি ফর্মে ফিরেছেন। নাম্বার টু, মুম্বাইয়ের কাছে খুব খারাপভাবে হারার পর kkr পয়েন্টস টেবিলে দশ নম্বর র্যাঙ্কে গিয়ে পৌঁছেছিল এবং রান রেটও খুব খারাপ হয়ে গিয়েছিল। তবে হায়দ্রাবাদকে হারানোর পর kkr পাঁচ নম্বর র্যাঙ্কে উঠে এসেছে। নাম্বার থ্রি, kkr এর বোলিং গত তিন ম্যাচে যতটা খারাপ প্রদর্শনী করেছিল তার থেকে দ্বিগুণ ভালো বোলিং করে ফর্মে ফিরল kkr এর বোলিং অ্যাটাক। হায়দ্রাবাদের মতো বিধ্বংসী ব্যাটিং টিমকে মাত্র একশো কুড়ি রানে অল আউট করে দেয় kkr. নাম্বার ফোর, গত তিন ম্যাচে রিঙ্কুর স্ট্রাগল দেখতে পাচ্ছিলাম আমরা, তবে এই ম্যাচে ঘটল অপেক্ষার অবসান। একশো অষ্টআশি স্ট্রাইক রেটের সাথে সতেরো বলে বত্রিশ রান করে দারুণভাবে ফর্মে ফিরলেন রিঙ্কু। নাম্বার ফাইভ, এবার থেকে kkr এর ঘরের মাঠ হবে স্পিনের অনুকূল। বরুণ চক্রবর্তী ও সুনীল নারায়ণের মতো কোয়ালিটি স্পিনার থাকায় kkr দল আরও মজবুত হয়ে উঠেছে। বন্ধুরা, আজকের ভিডিও এখান পর্যন্তই। আপনিও যদি kkr দলের বড় ভক্ত হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। ধন্যবাদ।